Hello guys, my name is Afza. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়েছি একটা ইউনিক ব্লগ। তো আজকে আমি গেছিলাম সিকো এরোলাতে। এখানে এটা মানে চট্টগ্রামের সবচেয়ে বড় গেম জোন। তাই দেন বেশি না, তিন চার মাস আগে গিয়ে হয়েছিল, তাই আমরাও একটু চলে এলাম। তারপরে সেই দোকানে মানে ঘোরাঘুরি করছিলাম, মানে কোথায় যাওয়া। যেখানে একটা অনেক সুন্দর একটা পুকুর আছে, পুকুরের চারপাশে পাথর, গাছপালা এসব। এখানে কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। চারপাশে গাছপালা, আবহাওয়াটা খুব ঠান্ডা, খুব ভালো লাগছিল। তারপর আমি দেখেছি রেসিং কারগুলো, এগুলো একজন থ্রি হান্ড্রেড টাকা করে। আম্মু আমাকে করতে বলছিল, আমি বললাম না, নেক্সট টাইম করবো, আমার এখন এটাতে কোনো ধরনের মানে মানে এটা আমি করতে চাচ্ছি না আর কি। তবে এখানে একজন আমার ফ্রেন্ড এলো, উনি বললে আমার ফ্রেন্ড, তাই অনেক ছবি তুলছে, আমার যে হাসি আসতেছে, হাসি আসতেছিল ওই মোমেন্টে। তারপর আমি আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম। মানে আমি এখানে মানে গায়ে পাচ্ছিলাম না গেম জোনটা। তারপর এখানে দুই একজন মানুষের থেকে জিজ্ঞেস করে দেখলাম এইদিকে, আমার প্যাং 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 করে সিঁড়ি দিয়ে উঠতে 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 চলে গেলাম সিকুতে। তারপর এই যে দেখতে পাচ্ছেন আমার মামা থেকে দেখাচ্ছে সিঁড়ির নিচে। তারপর ওখানে আমাদেরকে জুতো খুলতে, তারপর এখানে মানে একজনের তো মানে একশো টাকা কি এক ঘন্টার, এখানে আধা ঘন্টা এক ঘন্টারও আছে। তারপর আমরা টিকিট কেটে নিলাম। তো এখানে অনেকগুলি জোন ছিল, কিন্তু আমি কোনটা ছেড়ে কোনটায় ঢুকবো বুঝতেছিলাম না। তারপর আমি এখানে একটা ঢুকলাম, এখানে মানে একটা গিয়ে দেখলাম কাউ, তো আমি দেখছিলাম মানে এখানে উঠবো তো, তারপর তো এত জোরে মুভমেন্ট করবে যে আমি পরে বলে রাম মাম হয়ে যাবো গা, ওই জন্য আর উঠলাম না। তারপর আমি এখানে অন্য একটি জোনে চলে এলাম। এখানে প্রথমে আমাকে সক্সটা পরতে হলো, কেন তো সক্স পরতে এটা প্রতিটা গেম জোনের নিয়ম। তারপর এখানে আমি মানে প্রথমে কোন গেটা ট্রাই করে বুঝতেছিলাম না, তাই আমি ঘুরতেছিলাম প্রথমে কোনটা ট্রাই করা যায় কোনটা ট্রাই করা যায়। তারপর এখানে আমি স্লাইডার চললাম। প্রথমে আমি এই আঁকা বাঁকা টাকা বাঁকা স্লাইডারটাতে উঠে পড়লাম। তারপরে আমি ওই স্লাইডারটাতে আঁকা বাঁকা টাকা বাঁকা করে পড়ে গেলাম এই যে। তারপর এখানে আরেকটি স্লাইডার ছিল, স্লাইডার ছিল এই পাশে, ওইটাতেও আমি ট্রাই করলাম। হুম, মোটামুটি মজা এসেছে। এখানে গাছ অনেক দুষ্ট ছেলে মেয়ে আঁকা বাঁকা স্লাইডারটা দিয়ে হাতে হাতে পড়ে যাচ্ছে। তারপর এখানে আমি আরেকটা জোনে চলে গেলাম। এখানে মানে জাম্পিং করতেছিলাম আমি, jumping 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 আমি যেখানে জাম্প করতে করতেই থাকলাম করতেই থাকলাম, জাম্প করতে করতে আমি পড়েই গেলাম। আর সেখানে আমি জাম্প করতেছিলাম না, এখানে আমি উঠতেছিলাম, ওরা ওরা ওরা। তারপর এখানে আমি চলে এলাম ফোমের সুইমিং পুলে। এখানে একটা ব্রিজ ছিল, এখানে আমাকে প্রথমে পার হয়ে যেতে হবে, তারপর ফোমের সুইমিং পুলে ঝাঁপ দিতে হবে। গাইস, এখান থেকে আমি উঠতেই পারতেছিলাম না, মানে এখানে নিচে জাম্পিং ইয়াটা ছিল, তো আমি প্রথমে মনে করছিলাম ফর্মগুলো অনেক হার্ড হবে, শক্ত হবে, কিন্তু দেখলাম না ওগুলো অনেক সফট। তবুও আমি যেন ভয় পাচ্ছিলাম এখানে মানে গিয়া করতে। তারপর এখানে আমি অনেকক্ষণ খেললাম, মজা করলাম, তজা করলাম আর কি। তবে এখানে একদম আমি এই গেমটা দেখলাম, এটা আমি জানি না এটার নাম কি, কিন্তু আমি দেখেছি এটাতে মানে নিচে গিয়া করতে হয়, আবার লাফ দিয়ে জাম্প করতে হবে, নিচে ঝুঁকতে হবে, আবার জাম্প করতে হবে। গাইস, আর দুই মিনিট পরে একটা ফানি মুমেন্ট আসবো, তাদের দেখে যারা যাদের হাসি আসতে বসে গেছে এই ফানি এটা থেকে কাঁধে কাঁধে হাসি আসতে অবশ্যই বলবেন। এই গ্যাপটা দেখে আমি এত মার খেয়েছি জীবনে, মনে হয় আমি আর কখনোই কারো থেকে এত বেশি মানে মাথায় বাড়ি খাই নাই। সেটা যত বাড়ি গেছে। তারপরে আমি চলে গেলাম স্লাইডারে। এখানে কিন্তু অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর বিগ বিগ স্লাইডার আছে গাইস। আমার তা দেখে এগুলি বুক ফপ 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 করছে। প্রথমে আমি প্যাং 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 করে একটু চলে গেলাম। যে আপনার এখানে একটা ডান পাশে দেখছেন ডিপ ব্লু কালারের অরেঞ্জ কালারের গেছে। প্রথমে এটা চললাম, এটাতে চলতে কিন্তু আবার হালকা বই হালকা মজাও এসেছে, মানে হালকা বই লেগেছে, অনেক মজা এসেছে। তারপর চলে গেলাম এই এই ডান পাশের গেটটাতে, মানে স্কাই ব্লু কালারের স্লাইডারটাতে। মানে এটাতে যখন আমি স্লাইড করে নেমেছিলাম গাইস, জাস্ট আমার বুকটা ধপ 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 করছিল গাইস। এটা কিন্তু অনেক ভয়ঙ্কর এবং আমার মজাও এসেছে এটাতে গিয়ে করতে। গাইস, কী বলবো, এটা কিন্তু আমার অনেক বেশি ভয় এবং মজা লেগেছে। তারপর এখানে আমি চলে গেলাম একটি আরেকটি গেম খেলতে। প্রথমে আমি এখানে একটা সেফটি বেল্ট পরে নিলাম। আমি এখানে খেলছিলাম একটি গেম, ওটার নাম কিন্তু আমি জানি না, মানে এখানে ওয়ালে কতগুলি অ্যালফাবেট থাকবে এ বি, তারপর আমাকে ওইগুলোতে স্পাইডারের মতো উঠতে হবে, মানে জাম্প করে করে ওইরকম আর কি, মানে হাত দিয়ে মানে ভার করে করে উঠতে হবে ওইরকম। তারপর এখানে আমি আমার সেফটির জন্য হেলমেট, তারপর সেফটি বেল্ট সব কিছু পরে নিলাম। এ জে এ টি। এখানে একটা দেখছেন ক্যাকটাস, তারপর মানে এবিসির অ্যালফাবেটগুলো। তারপর আমি এখানে প্রথমে উঠলাম এটাতে এবি অ্যালফাবেটগুলো, ক্যাকটাসটাতে উঠতে চেয়েছিলাম, কিন্তু এখানে ওয়ার্কার বলছে এটা অনেক হার্ড হবে, কেন আমি কারণ ছোটো বাচ্চা হিসেবে তো অনেক হার্ড, মানে এটা মানে আমার পাটা আমি জাস্ট মুভমেন্ট করতে পারবো না, ওই জন্য আমি উঠলাম না। তারপর এটাতে উঠলাম। গাইস, এখানে যদি আমি রেড বাটনটা মানে টিপ দিয়ে দিই তাহলে আমি উইনার হয়ে যাবো।
মানে যত তাড়াতাড়ি উইনার হতে পারবো তত ভালো আর কি। আমি লাস্ট মোমেন্টে গিয়ে মানে তো উঠতেই পারতেছিলাম না, কেমন উঠবো বুঝতেছিলাম না, এত ভয় লাগতেছিল কি বলবো আর। তারপর কষ্ট করে উঠে গেলাম একটু, ইয়া ইয়েস রেড বাটনটা আমি ইয়া করে দিলাম। এখন আমি নেমে গেলাম গাইস। তারপর এখানে উঠবে একটা মানে এখানে একটা গিয়া থাকবে সেই মতো, ওখানে আমার করতে হবে। এটা এটা কি এটা কিন্তু উঠতে আমার অনেক ভয় এবং কষ্ট এবং মজা সব লেগেছে। মানে এটা মানে এতটাও কষ্ট লাগে না, ঠিকঠাক মোটামুটি হারতে ছোটোখাটো, মানে এতটাও হারতে না, কিন্তু ভালোই লেগেছে। এটা কিন্তু একদম মানে টপ গিয়াতে না, ওটার ওটার সময় আমার জাস্ট পাটা কাঁপতেছিল। এই যে আমি মানে আমি সেকেন্ডটাতে ওটার সময় ভাবতেছিলাম আমি কি এটাতে উঠবো নাকি উঠবো না, নেমেই জায়গা, না না নেমেই জায়গা, তারপর না না ওটাই জায়গা, এত দূর যখন চলে এসেছি গাছ থেকে আমি উঠে গিয়েছি ফোকাস, আমি তখন পড়ে গেছিলাম বাবারে। এখন আমি ওই সেফটি বেল্টটা দিয়ে নেমে যাবো। হইয়া লা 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 লা, এই যে নেমে গেলাম। উফ গাইস, পুরো আমি এখানে ঘেমে গিয়েছিলাম ভয়ে ভয়ে ছয়ে ময়ে। তারপর ওখানে একটা গেম দেখেছি, ওইটাও আমি ট্রাই করলাম। এটা ট্রাই করতে এতটাই মজা লাগে না। এটা বিশেষ করে যাদের ক্যান্ডি ক্রাশ বা এই ধরনের গেম, ক্যান্ডি ক্রাশের মতো গেম খেলতে ভালো লাগে, ওরা এটা ট্রাই করতে পারেন। এটা আমি ক্যান্ডি ক্রাশ আমার এতটাও ভালো লাগে না, তাই এটা আমি খেললাম না, তো এতটা ভালো লাগলো না আর কি। তারপরে আমি এখানে আবার চলে গেলাম জাম্পিং জামে, জাম্পিং জাম্প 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 করতে করতে। তারপর এখানে একটা আমি গেম দেখলাম, আমি জানি না গেমটাতে আমি আমি নিজেও জানি না আমি কেন এই গ্রিন লাইটগুলিতে বারবার হাত দিয়ে টাচ করতেছিলাম। তারপরে আমি চলে এলাম বক্সিং করতে। আমি হলাম দুনিয়ার সবচেয়ে বড় বক্সার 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 বক্সার, হ্যাঁ ঠিক আছে বক্সার বক্সার গেছে। এখানে আমি বক্সিং করার বলতে নাচতেছি। হুম হুম হুম। তারপর এখানে আমার খেলাধুলা শেষ, বাস বেরিয়ে গেলাম, আর কিছু করার নেই আমার। তারপর এখন আমি দেখবো থ্রি ডি মুভি দেখি। থ্রি থ্রি ডি মুভি আমি আমি সিঁড়ি দিয়ে নামতে নামতে ভাবতেছিলাম আমি থ্রি ডি মুভি কোনটা দেখা যায় কোনটা দেখা যায়। একটা ভালো থেকে থ্রি ডি হরর, হালকা হরর থেকে দেখতে হবে থ্রি ডি মুভি। হরর না দেখলে কি মজা আসে নাকি? যে বাবা সেই কাজ চলে গেলাম থ্রি ডি মুভি দেখতে। এখানে কিন্তু থ্রি ডি মুভি এবং গেম জোন ছাড়া আরও অনেক খেলা, মানে বড় বড় খেলা গেছে, ফুটবল খেলা, তারপর ক্রিকেট, ব্যাট বল সব কিছু আছে এখানে। কিন্তু একটা মানে গিয়ে হচ্ছে মানে এখানে জম্বি থাকবে, ওগুলিকে আমাকে ফায়ার করে মারতে হবে। এটা কিন্তু একটা রুমের ভিতরে হবে, ওই রুমে যা লাগবে গ্রুপ অনেকগুলি, মানে এখানে আসতে হলে কাজিন তারপর ফ্রেন্ডের এখানে আসতে হবে। তারপরে আমি সিলেক্ট করে নিলাম মানে কোন মুভিটা দেখবো, তারপর এখানে চলে এলাম। গাইস আমার সাথে একটা একটা ঘটনা হয়ে গেছে, মানে যখন আমি প্রথমে দেখছিলাম চারপাশে হোয়াইট ছিল, কোনো মানে গাছ ছিল না, তারপর আবার ঠিক করে দিছে। তারপর ইয়ে করলাম। এই যে আপনার সাইডে দেখতে পাচ্ছেন আমি দেখেছি এই থ্রি ডি মুভিটা, এটা কিন্তু হালকা পাতলা হরর ছিল, হরর মানে মোটামুটি আর কি। কারণ মানে আমাকে একজন ভূত, আমি মানে একজন ভূতের পিছু করতেছিলাম আমি, তারপর ভূতটা আমাকে বারবার ফায়ার করার চেষ্টা করতেছিল, আমাকে আঘাত করার চেষ্টা করতেছিল, কিন্তু আমি কোনোভাবে বেঁচে যাচ্ছিলাম। মানে তারা হালকা পাতলা তো হরর বলতেই হবে। এই যে আমি দেখতেছিলাম এটা মানে দেখতে পেয়েছি এখন আমার দেখা শেষটা কিন্তু হরর ছিল বলতে গেলে, পুরো ঘেমে গিয়েছি আমি। তা এখানে কিন্তু আরও অনেক আছে, বললাম আমি নেক্সট এই যে এটা বলেছিলাম এখানে জম্বি গিয়া করে জম্বি আসবে আমাদেরকে ফায়ার করে মারতে হবে। তারপর এখানে হচ্ছে লাইভ কনসার্ট, এখানে মানে লাইভ কনসার্টে অনেকজন গান গায় বড় সিঙ্গাররা। তো এখানে আমরা একটু লাফালাফি লাফালাফি খেলাধুলা করার পরে চলে এলাম খাওয়া দাওয়া করতে। গাইস ওরা কিন্তু মানে অর্ডার দিতে অনেক লেট করে, আমাদেরকে প্রায় এক ঘন্টা ধরে ওয়েট করাছিল, মানে বসা লাগছে। তারপরে গিয়ে আমাদেরকে আমাদের অর্ডারটা দিয়েছিল। আমরা অর্ডার করেছিলাম চিকেন নান। চিকেন নান কিন্তু ওদের খাবারটা অনেক মজা, এবং এখানে মানে প্রতিটা ফ্রাইডেতে দেওয়া হয় বুফে একজন নয়শো আশি টাকা করে। হুম, এখানে কিন্তু ওদের খাবারগুলো অনেক মজা, যদি আপনারা আপনারা ট্রাই করতে পারেন আসলে, এবং আপনারা এখানে আসতেও পারেন এবং বুফেতেও ট্রাই করতে পারেন। কেন এখানে বুফেতে একজন নয়শো আশি টাকা, এতটাও বেশি না। তারপর এখানে আমার আমার একটা ফুটবল যাতে চলে গেল। প্রথমে মানে ফুটবল এটাকে কী বলে আমি নামটা ভালো করে জানি না, তাই বলতে পারছি না। এখানে আমি প্রথমে খেলবে বলছিল, আবার খেলে নেই, জানি না কেন। তারপর এখানে ঢুকে দেখলাম দেখলাম হুম আম্মু বলছে নেক্সট টাইম আসলে আবার খেলবে, তাই আমি আম্মুকে আর কিছু বললাম না খেলার জন্য। আম্মু তো বলছেন যে নেক্সট টাইম আসলে খেলবে। আজকের জন্য বিদ্যুতের জায়গায় থাকলে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন, আর এই ভিডিওটা কেমন হয়েছে এটাও কমেন্ট করবেন। তো আজকের জন্য এতটুকুই থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।